খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। ফজিলতের মাস এসেছে দ্বারে, বরণ করে নাও রে আজি তারে। ফজিলতের মাস এসেছে দ্বারে, বরণ করে নাও রে আজি তারে। বেশি বেশি সওয়াবের কাজ, বেশি বেশি সওয়াবের কাজ করে যাও হরদম। খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। খেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। খেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। হাজার মাসের চাইতে মহান রাত আছে এই মাসে, রহমত বরকত মাগফিরাতের বন্যা নেমে আসে। হাজার মাসের চাইতে মহান রাত আছে এই মাসে, রহমত বরকত মাগফিরাতের বন্যা নেমে আসে। এই মাসে কেউ করলে পুণ্যতা, বহু গুণে সওয়াব বাড়ে আর। এই মাসে কেউ করলে পুণ্যতার, বহু গুণে সওয়াব বাড়ে আর। নিজের হাতে দেবেন যাজা, নিজের হাতে দেবেন যাজা প্রভু প্রিয়তম। খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। খেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। খেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। খেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। খেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। খেলায় খেলায় সময় নষ্ট করো না একদম।